আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, এই যে এখন আমি দাঁড়িয়ে আছি যোগীতলা বাজার। এই যে দেখেন চার রাস্তার মোড়, এখানে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা একটা জমি দেখতে যাইব। এটা গাজীপুর সিটি ১৭ নম্বর ওয়ার্ড, এই যে যোগীতলা বাজার। এই যে দেখেন, এই যে এই রাস্তা দিয়ে সোজা বোর্ড বাজার যাওয়া যায়। আমরা এই যে এই রাস্তা ধরে যাব, এই যে এই রাস্তা ধরে সামনে যাব। এই রাস্তার কাজ চলতেছে এবং এই যে সোজা একটা রাস্তা চলে গেছে গার্মেন্টসের দিকে। এই যে দেখেন গার্মেন্টস ফ্যাক্টরি। আমরা এই যে বামের রাস্তাটা, এই বামের রাস্তায় চলে যাব জমিতে। এখান থেকে ১ মিনিটের রাস্তা। এই যে এই রাস্তায় জমিটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকবেন। দেখেন, এই দেখেন এনে মোটামুটি কয়েকটি গার্মেন্টস আছে। এই যে আপনাদেরকে দেখালাম। প্রিয় ভিউয়ার, আপনাদের যে জমিটা দেখাতে চেয়েছিলাম, আমরা কাঙ্ক্ষিত সেই জমির কাছে চলে আসছি। এই যে দেখেন ৩০ ফিট রাস্তা, এই ৩০ ফিট রাস্তার সাথে জমিটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, আসার আগে আমার একটা ফোন দিন।
এই যে দেখতে পারতেছেন। এই ৩০ ফিট সাথেই ৩০ ফিট রাস্তার সঙ্গে জমিটা। এটা হলো গাজীপুর সিটি ২৯ নম্বর ওয়ার্ড, বঙ্গবন্ধুর মোড়। এই যে দেখেন মসজিদ, এই যে এটা হলো জমি, এই যে চতুর্পাশে বাউন্ডারি করা আছে। এই যে এটা হলো জমি। এখানে জমির পরিমাণ আছে ৬.৫ কাঠা অথবা একটু কম হবে, মাপে যতটুকু আসে, ৬ কাঠার একটু বেশি, ৬.৫ কাঠা। জমিটা রাস্তার চেয়ে একটু উঁচা আছে। এটা জয়দেবপুর থেকে আসলে পরে ২০ টাকা রিক্সা ভাড়া দিয়ে এই জমিতে চলে আসতে পারবেন। আর ঢাকা ময়মনসিংহ হাইওয়ে বোর্ড বাজার থেকেও ২০ টাকা রিক্সা ভাড়া। এই যে দেখেন বাউন্ডারি করা, চতুর্পাশে বাউন্ডারি করা আছে। এই যে দেখেন, এখানে জমির পরিমাণ আছে ৬ কাঠার একটু বেশি, ৬.৫ কাঠার একটু কম, মাপে যত দূর আসে ততটুকুই। এই যে কিছু গাছ লাগানো আছে।
এই যে দেখেন,
আরেকটা নিয়ে আসছি।
এটা
আমি বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে।
এটা এই যে দেখেন রাস্তা,
আজকে একেবারে 30 ফিট রোডের সাথে 6.5 কাঠা একটা প্লট দেখাবো গাজীপুর 17 নং ওয়ার্ডে। যারা নাকি গাজীপুর সিটি কর্পোরেশনে 30 ফিট প্রশস্ত রাস্তার সাথে 6.5 কাঠা জমি চাচ্ছেন, আমি মনে করি বেস্ট একটা জমি হবে।
মালিক 12.5। এই যে দেখেন,
এই যে আমার হাতের ডানে যে প্লটটা দেখতেছেন গাজীপুর সিটি কর্পোরেশন 17 নং ওয়ার্ড।
এই যে এটা হলো জমি,
এখান থেকে যোগাযোগের ব্যবস্থা অত্যন্ত ভালো। এখান থেকে আপনি 4 মিনিট থেকে 5 মিনিট সময় লাগে গাজীপুর থেকে। গাজীপুর সদর এখান থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব।
এই যে এটাই জমি, ঠিক আছে।
এখান থেকে আপনার আপনি চলে গেছেন।
জমির মুখটা মোটামুটি প্রায় 70-80 ফিট আছে, 80 ফিট আছে।
এটা আপনার এই কাজীবাড়ির যে রোডটা,
এই যে পিছনে বাউন্ডারি, এই যে দেখেন পিছনে বাউন্ডারি করা, পাশে বাড়ি ঘর আছে। এদিকে মোটামুটি অনেক ভাড়ার চাহিদা আছে। এই যে দেখেন, এই যে এই বাড়িগুলো ভাড়া দেওয়া। এই যে পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, ভিতরে ভিতরে অনেক বাড়ি ঘর আছে। এইটা হলো জমি, জমির পরিমাণ 6.5 কাঠা, একটু কম হবে মাপে যত দূর আসে। এই যে দেখেন, আপনাদের পিছনে দেখাই দিচ্ছি, এই যে এই বাড়িগুলো ভাড়া দেওয়া। এদিকে প্রায় 2500-3000 টাকা করে রুম ভাড়া। এই যে দেখেন নতুন নতুন বাড়ি ঘর হয়েছে, এই যে বাড়ি, এগুলো ভাড়া দেওয়া, এগুলো ভাড়া দেওয়া। এই যে এটা হলো জমি, জমি একদম 30 ফিট রাস্তার লগে, ঠিক আছে। গাজীপুর সিটি 29 নম্বর ওয়ার্ড, যোগীতলা বাজার থেকে একটুটা পূর্ব দিকে। যোগীতলা বাজার থেকে হেঁটে আসলে পরে হাইস্ট 2 থেকে 3 মিনিট সময় লাগবে এই জমি পর্যন্ত। এখান থেকে জয়দেবপুর রিক্সা ভাড়া হইতেছে 20 টাকা।
একেবারে 30 ফিট রোডের সাথে 6.5 কাঠা জমি আপনারা
আপনারা টঙ্গীতে চলে যেতে পারবেন, 30-40 টাকা রিক্সা ভাড়া দিয়ে টঙ্গীতেও চলে যেতে পারবেন। এই যে এটা জমি, এটা জমি।
যারা কি বসত বাড়ি অথবা ভিটে বাড়ি অথবা
আমি জমি থেকে বের হলাম, আপনাদের দেখাই দিতেছি যে বঙ্গবন্ধু মোড়, এই যে একটা রাস্তা ভিতর দিকে চলে গেছে। এই যে সামনেই হলো বঙ্গবন্ধুর মোড়, এটা খুবই নাম করা জায়গা, এই নাম বললে চিনে সবাই, বঙ্গবন্ধু মোড় বললে সবাই চিনে। এই যে আশেপাশে যত জমি আছে মোটামুটি সবই বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন বাউন্ডারি করা, এই যে একটা ফ্যাক্টরির জন্য জমি, এনে প্রায় 15-20 বিঘা জমি নিয়ে একটা বাউন্ডারি করা। এই যে দেখেন, এই যে বাউন্ডারি করা, এটা একটা ফ্যাক্টরি হইব। ভিতরে অনেক জায়গা, এই যে দেখেন, ওই যে এই ভিতরে অনেক জায়গা। এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে বোর্ডবাজার থেকে জমি পর্যন্ত আসতে 20 টাকা রিক্সা ভাড়া লাগে। আপনারা মনে করেন মালিকের বাড়ি থেকে আসলেও 20 টাকা রিক্সা ভাড়া, এদিকে কলম্বিয়া বাসন সড়ক থেকে আলো 20 টাকা রিক্সা ভাড়া। আর যদি আপনি গাজীপুর চৌরাস্তা থেকে আসেন তাহলে 30 টাকা রিক্সা ভাড়ায় জমিতে চলে আসতে পারবেন। স্কুল, কলেজ, মাদ্রাসা জমির পাশে সবই আছে। এই যে দেখেন, এই যে এটা একটা 3 রাস্তার মোড়, এটা বঙ্গবন্ধুর মোড় বলে। এই যে দেখেন, এই এটা হলো বঙ্গবন্ধুর মোড়। এখান থেকে যোগীতলা বাজার মাত্র 2 থেকে 3 মিনিট হাইটা গেলে যোগীতলা বাজার। আর এই যে সামনেই আমাদের জমির অবস্থান, ঠিক আছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই জমির মূল্য, মালিক মূল্য 12.5 লক্ষ টাকা কাটা। মালিক মূল্য 12.5 লক্ষ টাকা কাটা। মালিক মূল্য 12.5 লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।